আমাদের জাতীয় পতাকা হল কেন্দ্রস্থলে 24টি দণ্ডযুক্ত ঘন নীল রঙের অশোকচক্র সংবলিত ভারতীয় গেরুয়া, সাদা ও ভারতীয় সবুজ এই তিন রঙের একটি আনুভূমিক আয়তাকার পতাকা। 1947 সালে 22শে জুলাই আয়োজিত গণপরিষদের একটি অধিবেশনে পতাকার বর্তমান নকশাটি গৃহীত হয় এবং সেই বছর 15ই আগস্ট এটি ভারত অধিরাজ্যের সরকারি পতাকার স্বীকৃতি লাভ করে। এরপরে এটি ভারতীয় প্রজাতন্ত্রেও জাতীয় পতাকার স্বীকৃতি বজায় রাখে। ভারতে এটিকে তিরঙ্গা নামে অভিহিত করা হয়। পতাকাটির নকশা প্রস্তুত করা হয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের পিঙ্গালি ভেঙ্কাইয়া কৃত স্বরাজ পতাকার আদলে। ভারতের আইন অনুযায়ী জাতীয় পতাকা খাদি কাপড়ে তৈরি করতে হয়। এটি এক বিশেষ ধরনের হস্তচালিত তাঁত অথবা রেশমি কাপড়, যেটি জনপ্রিয়তা বৃদ্ধিতে মহাত্মা গান্ধী বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন। ভারতীয় মানক ব্যুরো কর্তৃক জাতীয় পতাকা উত্থাপনের পদ্ধতিটি এবং নির্দিষ্ট শর্তাবলী নির্ধারিত হয়। উৎপাদনের অধিকার খাদি উন্নয়ন ও গ্রামীণ শিল্প কমিশনের হাতে ন্যস্ত। এই কমিশনই বিভিন্ন আঞ্চলিক গোষ্ঠী উৎপাদনের স্বত্ব প্রদান করে থাকে। 2009 সালের তথ্য অনুযায়ী কর্ণাটক খাদি গ্রামোদ্যোগ সংযুক্ত সংঘ ভারতের একমাত্র জাতীয় পতাকা উৎপাদনকারী সংস্থা। জাতীয় পতাকার ব্যবহার ভারতীয় পতাকা বিধি ও জাতীয় প্রতীক সংক্রান্ত অন্যান্য আইন দ্বারা নিয়ন্ত্রিত। পুরনো বিধি অনুযায়ী স্বাধীনতা দিবস ও প্রজাতন্ত্র দিবসের মতো জাতীয় দিবসগুলি ছাড়া অন্য দিনে সাধারণ নাগরিকেরা জাতীয় পতাকা ব্যবহার করতে পারতেন না। 2002 সালে ভারতীয় নাগরিক নবীন জিন্দালের আপিলের ভিত্তিতে ভারতের সুপ্রিম কোর্টে ভারত সরকারকে সাধারণ নাগরিকদের জাতীয় পতাকা ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য পতাকা বিধি সংশোধনের নির্দেশ দেয়। এরপরে ভারতের কেন্দ্রীয় ক্যাবিনেট পতাকা বিধি সংস্কার করে কয়েকটি সীমিত ক্ষেত্রে সাধারণ নাগরিকদের জাতীয় পতাকা ব্যবহারের অনুমতি প্রদান করে। 2005 সালে পতাকা বিধি পুনরায় সংশোধন করে কয়েকটি বিশেষ ধরনের বস্ত্র ব্যবহারের অতিরিক্ত ব্যবস্থা করা হয়। পতাকা উড্ডয়নের প্রোটোকল ও অন্যান্য জাতীয় ও অজাতীয় পতাকাগুলির সঙ্গে জাতীয় পতাকা ব্যবহারের বিধিও পতাকা বিধিতে উল্লিখিত রয়েছে।
2002 সালে পূর্বাবধি ভারতের সাধারণ নাগরিকবৃন্দ জাতীয় ছুটির দিনগুলি ছাড়া অন্য সময়ে জাতীয় পতাকা উড্ডয়নের অধিকারী ছিলেন না। শিল্পপতি নবীন জিন্দাল পতাকাবিধি ভঙ্গ করে তার কার্যালয় ভবনের শীর্ষে জাতীয় পতাকা উড্ডয়ন করলে পতাকাটি বাজেয়াপ্ত হয় এবং তাকে সতর্ক করে দেওয়া হয় যে এই ধরনের বিধি ভঙ্গ করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। জিন্দাল দিল্লি হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেন। তার বক্তব্য ছিল, পূর্ণ মর্যাদা ও যথাযথ ব্যবহার বিধি অনুসরণ করে জাতীয় পতাকা উড্ডয়ন তার নাগরিক অধিকারের মধ্যে পড়ে, কারণ এটি দেশের প্রতি তার ভালোবাসা ব্যক্ত করার একটি উপায়। মামলাটি সুপ্রিম কোর্টে হস্তান্তরিত হলে সর্বোচ্চ আদালত ভারত সরকারকে এই বিষয়টি পর্যালোচনার জন্য একটি কমিটি স্থাপনের নির্দেশ দেন। কেন্দ্রীয় ক্যাবিনেট জাতীয় পতাকা বিধি সংস্কার করেন এবং 2002 সালের 26শে জানুয়ারি থেকে সংশোধিত বিধি চালু হয়। এই নতুন পতাকা বিধি অনুযায়ী মর্যাদা, গৌরব ও সম্মান অক্ষুণ্ণ রেখে যে কোনো নাগরিক বছরের যে কোনো দিনই জাতীয় পতাকা উত্তোলন করতে পারে। ভারতীয় আইন অনুযায়ী জাতীয় পতাকার ব্যবহার সর্বদা মর্যাদা, আনুগত্য ও সম্মান সহকারেই হওয়া উচিত। 1950 সালে আইন অনুযায়ী জারি করা হয় ভারতীয় পতাকা বিধি 2002 পতাকা প্রদর্শনী ও ব্যবহার সংক্রান্ত যাবতীয় নির্দেশিকা বহন করে। সরকারি বিধিতে বলা হয়েছে, জাতীয় পতাকা কখনোই মাটি বা জল স্পর্শ করবে না। এটিকে টেবিল ক্লথ হিসেবে বা কোনো প্ল্যাটফর্মের সম্মুখে আচ্ছাদন হিসেবে ব্যবহার করা চলবে না। জাতীয় পতাকা দিয়ে কোনো মূর্তি, নামলিপি বা শিলান্যাস প্রস্তর আবরিত করা যাবে না ইত্যাদি। 2005 সাল পর্যন্ত জাতীয় পতাকা বস্ত্র, উর্দি বা সাজ পোশাক হিসেবে ব্যবহার করা যেত না। 2005 সালের 5ই জুলাই সরকার পতাকা বিধি সংশোধন করে বস্ত্র বা উর্দি হিসেবে ব্যবহার করার অনুমতি প্রদান করেন। যদিও নিম্নাবরণ বা অন্তর্বাস হিসেবে জাতীয় পতাকা ব্যবহারের উপর নিষেধাজ্ঞা বহাল থাকে। এছাড়াও বালিশের কভার বা গলার বাঁধা রুমালে জাতীয় পতাকা বা অন্য কোনো প্রতীক চিহ্ন অঙ্কন করা নিষিদ্ধ। ইচ্ছাকৃতভাবে উল্টো অবস্থায় পতাকা উত্তোলন, কোনো তরলে ডোবানো বা উত্তোলনের আগে ফুলের পাপড়ি ছাড়া অন্য কিছু তাতে বাঁধা বা পতাকা গাত্রে কোনো কিছু লেখাও নিষিদ্ধ। এবার আসি জাতীয় পতাকার ব্যবহারে। জাতীয় পতাকার ব্যবহার ও প্রদর্শনী সংক্রান্ত একাধিক প্রথা অনুসৃত হয়ে থাকে।
বহির্দ্বারে আবহাওয়া ব্যতিরেকে সূর্যোদয়ের সময় পতাকা উত্তোলিত হয় এবং সূর্যাস্তের সময় তা নামিয়ে ফেলা হয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে সরকারি ভবনে রাতেও জাতীয় পতাকা উড্ডয়নের রীতি আছে। জাতীয় পতাকা কখনোই উল্টো অবস্থায় বর্ণনা করা বা প্রদর্শিত করা বা উত্তোলন করা একেবারেই অনুচিত। প্রথা অনুসারে পতাকাটিকে 90 ডিগ্রির বেশি আবর্তিত করা যায় না। কোনো ব্যক্তি যেন পতাকাকে উপর থেকে নিচে ও বাঁ দিক থেকে ডান দিকে বইয়ের পাতার মতো পড়তে পারেন এবং আবর্তিত হওয়ার পরও যেন এই বৈশিষ্ট্যের ব্যত্যয় না হয়। ছেঁড়া বা নোংরা অবস্থায় পতাকার প্রদর্শনী অপমানজনক। পতাকা দণ্ড বা উত্তোলন রজ্জুর ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য এবং এগুলিকেও যথাযথভাবে ব্যবহার করতে হয়। তো এই ছিল আমাদের আজকে জাতীয় পতাকা সম্পর্কে কিছু কথা এবং জাতীয় পতাকার আরও কিছু বর্ণনা এবং ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। সেটি একটি ভিডিওতে করলে হয়তো লং হয়ে যাবে, তাই আমি নেক্সট ভিডিওতে শুধু জাতীয় পতাকার ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণের জন্য ধন্যবাদ, আর চোখ রাখুন, দেখতে থাকুন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।